এখন বাজে প্রায় সকাল 6টা মতো। আমি ঘুমের থেকে উঠেছি 5:30টার সময়। তো উঠে বাসি কাজকর্ম করে ফ্রেশ হয়ে চলে এসেছি ছাদে। জামা কাপড়গুলো মেলে দিলাম। মেঘলা মেঘলা ওয়েদার, কালকে রাতেও না ভালোই বৃষ্টি হয়েছে, তাই ভাবলাম চলো এখান থেকে ব্লগটা শুরু করা যাক। আর এত সুন্দর একটা ওয়েদার একটু তোমাদের সাথে শেয়ারও করি। তো গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো। আমরা তো বেশ ভালোই আছি। আর চারিদিকে হালকা হালকা হাওয়া দিচ্ছে, ছাদে বেশ ভালোই লাগে। কিন্তু আমাদের না অত ছাদে থাকা হয় না, যেহেতু আমরা গ্রামে থাকি, নিচে তো উঠোন বাড়ি, চারিদিকে লোকজন, তাই সারাক্ষণ আর কি নিচেই থাকা হয়। তো তারপরে চলে এসেছি রান্না করতে। আজকে করবো একটু খিচুড়ি। মা বাবা বাড়িতে নেই, গেছে আর কি বড় ছেলের বাড়িতে। তো আস্তে আস্তে দুদিন, তাই আমরা চারজন আর কি। তো খিচুড়িটা তো আমার দুই ছেলে পছন্দ করে না, কিন্তু এত সুন্দর ওয়েদার দেখে আমার বরমশাই বললো একটু খিচুড়িই করা যাক, আর আমার তো খুবই ভালো লাগে। তো আমি দেরি না করে ফটাফট বসিয়েও দিয়েছি। আতপ চালও ছিল ফ্রিজে, আবার মুগ ডালও ছিল ঘরে আনা, আর অল্প কটা মুসুরির ডালও দিয়েছি। মুসুরির ডাল আর কি মুগ ডাল মিক্স করে আমি খিচুড়িটা করছি। আজকে একটু অন্যরকম, একটু পেঁয়াজ একটু রসুনও দিয়েছিলাম। আজকের খিচুড়িটা কিন্তু দারুণ হয়েছিল, সেটা আমি বলিনি, আমার বরমশাই বলেছে, আমার বড় ছেলে পছন্দ করে না, সেও বলেছে। আজকে আর কি একটু অন্যরকম করার চেষ্টা করেছি। দেখো ফোড়ন দিয়েও দিয়েছি, মশলাও দিয়ে দিয়েছি। মশলাটা এবার ভালো করে কষিয়ে তারপর ওই যে খিচুড়ির মধ্যে ঢেলে দেবো, তাহলেই আমার খিচুড়ি গরম গরম একদম রেডি হয়ে যাবে। আবার আজকে না একটু চাপও আছে, যেতে হবে ছেলের স্কুলে, গার্জিয়ান কল করেছে আর কি মিটিংয়ের জন্য। এখন তো কদিন পরপরই স্কুলে ডাকা হয় গার্জিয়ানদের। তো এখন বাড়িতে কেউ নেই, ছোটো ছেলেও স্কুলে গেছে, ওকে বাড়িতে দিয়ে ভাসুরদের ঘরে রেখে আবার আমি স্কুলে যাব। তাই ফটাফট করে খিচুড়িটা করছি আর আলু ভাজা করব, কোনো সবজি আজকে করব না। আর খিচুড়িতে দেখো কোনো সবজি দিইনি। এরকমভাবে না আমার বড় দুই ছেলেই ভালোবাসে, যেহেতু ওরা তো সবজি খেতেই পছন্দ করে না। এই আলু ভাজা করে দিলে আর ডিম ভাজা করে দিলে খুব খুশি ওরা। আর আজকে একটু স্পেশাল কিছু, আর দুপুরেও একটা রেসিপিই করব, সেটা হচ্ছে চিকেন। আর বেশি কিছু আজকে করব না। যদি মা বাবা থাকতো আরও দুই একটা হতো, মাছ হতো। তো যাই হোক, তারপর এখন রান্না বান্না করে খাওয়া দাওয়া হয়নি, আমি হয়ে গেছি রেডি, চলে যাব ছেলের স্কুলে। তো তালা টালা দিয়ে দেবো, কারণ যেহেতু বাড়িতে কেউ নেই তার জন্য। তো তালা দিয়ে তারপরে এবার বেরিয়ে পড়বো, নালে প্রচণ্ড লেট হয়ে যাবে। বলেছে 9:30টার মধ্যে আমাকে যেতে। তো এই দিকটা আমাদের সেরকম থাকা হয় না, তো তাই গেটে সবসময় তালাটা দিয়েই রাখি। তো এখন 11টা মতো বেজে গেছে, আমি চলে এসেছি বাড়িতে বড় ছেলেকে একবারে নিয়ে। আর এখন তো মর্নিং স্কুল সবাই তো জানো, তো এবার ওকেও খাবারটা দিয়ে দিচ্ছি, তারপরে আমি খাবো। তো খুব খিদেও পেয়েছে, আর খিচুড়িটা কিন্তু খুব সুন্দর হয়েছিল। তো খাওয়া দাওয়া সেরে তারপর আজকে আমার রান্না কমপ্লিট করতে করতে না 1টা বেজে গেছিলো। আর আমার সব সময় যেহেতু 11টা 12টার মধ্যে রান্নাটা হয়ে যায়, তারপরে কাজকর্ম সারতে সারতে 1টা 2টো বাজে, কিন্তু আমার রান্নাটা লেট হলে না আমার একদম এনার্জিই থাকে না রান্নার দিকে, যে খেয়ে দিয়ে আবার রান্না করি। আর আমি সব সময় খাওয়ার আগেই না রান্নাটা সেরে রাখার চেষ্টা করি। তো দেখো অল্প করেই চিকেনটা এনেছে, বেশি আনেনি, আমিই বলেছি তো এখানে আমার চিকেনটা প্রায় হয়ে এসেছে কষানো, আর একটুখানি গরম জল করে আজকে তারপরে দেবো। সব তরকারিতে কিন্তু গরম জল দিলে কিন্তু ভালোই লাগে খেতে, শুধু মাটনে না, সব কিছু রান্নাতেই গরম জল দিয়ে দিই না আমি, কিন্তু তাও আর কি আজকে চিকেনে দেবো, তো তার জন্য আর কি তোমাদের বলছি। তো কালারটা কিন্তু দারুণ এসেছে। আজকে কোনো শুকনো লঙ্কা দিইনি, কটা লাল লঙ্কা ছিল তো সেটাই দেওয়া হয়েছে। আর দেখো আজকে একটু মাখা মাখা টাইপের করব, বেশি ঝোল করব না, কারণ সবসময় না ঝোলটাই খাওয়া হয়। তো আমার চিকেন পুরো রেডি। গরম মশলা তো আগেই দিয়েছি, তাই নামানোর সময় আর গরম মশলাটা আমি ব্যবহার করলাম না। আর বন্ধুরা যে আমাকে সাপোর্ট করছো, যারা আমাকে, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর দূরের যে কোনো বন্ধু আর কি আমার ব্লগে দেখছো, তোমরা কিন্তু সাবস্ক্রাইব করছো না, লাইকও করছো না, শুধু একটা কমেন্টস করছো যে দিভাই চলে আসো। তোমরা ওরকম কমেন্টস করো না, তোমরা ছোট্ট করে কোনো রকম কমেন্টস করো, লাইক করো, সাবস্ক্রাইব করো, দেখবে আমি 24 ঘন্টার মধ্যে ঠিক তোমাদের পরিবারে চলে যাব। তো যাই হোক, এটাই ছিল আজকে লাঞ্চ, আর কিছু না। যদি ভালো লাগে তোমাদের অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আর তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনাই করি।